আপনারা কি রাস্তায় যেতে যেতে যারা নিরামিষ ভোজী মানুষরা আছেন তারা কি খুঁজে খোঁজেন? তারা তো খোঁজেন, তাই না, যে আমাদের জন্য নিরামিষ, আমরা নিরামিষ ভোজী তো আমরা বাইরে যেতে যেতে খেতে পারি না, এরকম প্রবলেম অনেকেই ফেস করেন, কি করেন তো?
বন্ধুরা কেমন আছেন? Welcome back to your channel Rishi the travel guru. নিয়ে চলে এসেছি আপনাদের জন্য আরও একখানা খুবই ইন্টারেস্টিং ভিডিও। এর আগে আপনারা নানা রকম রেস্তোরাঁতে খেয়েছেন, তাই তো? নানা ধরনের নানা স্বাদের জিনিস খেয়েছেন, কিন্তু এমন কোনো রেস্তোরাঁ কি আপনাদের চোখে পড়েছে? যদি পড়েছে অবশ্যই জানাবেন, যে রেস্তোরাঁতে আপনারা শুধুমাত্র সাত্ত্বিক খাবার খেয়েছেন। সাত্ত্বিক খাবারটা শুনলেই কেমন যেন একটু মনে হয় যেন আশ্রমে গিয়ে আমরা সেই সব আহার খেতে পারবো, বা বাড়িতে খুব শুদ্ধভাবে রান্না করলে তবেই আমরা সাত্ত্বিক খাবার খেতে পারবো। কিন্তু না, একদমই না। এই কনসেপ্টটাই পুরোটা চেঞ্জ করে দিয়েছে শ্রী রাধিকা সাত্ত্বিক রেস্টুরেন্ট। তো এই শ্রী রাধিকা সাত্ত্বিক রেস্টুরেন্টটা কি, চলুন আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি।
এরকম কখনো শুনেছেন যে সাত্ত্বিক রেস্টুরেন্ট মানে সাত্ত্বিক খাবার রেস্টুরেন্টে পাওয়া যায়? এমনি আমি তো কখনো এর আগে শুনিনি। এখন আমি আপনাদেরকে এরকমই একটা রেস্টুরেন্টে নিয়ে যাব যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন খাবারের মাত্রা, খাবারের টেস্ট, স্বাদ সবটাই পাবেন, অথচ তা সাত্ত্বিক খাবার হবে। তো চলুন আজকে নতুন এক জায়গায় যাচ্ছি, খাবারের জায়গায় সন্ধান নিয়ে, খাবারের জায়গার সন্ধান নিয়ে, যেটা হচ্ছে সাত্ত্বিক খাবারের সন্ধান। চলুন তবে। বন্ধুরা, আমি এখন আছি শ্রী রাধা সাত্ত্বিক আহার রেস্টুরেন্টে, যেটা পড়ছে আনাড়া যেতে, মানে আনাড়া শুরুতেই পুরুলিয়া যেতে যেতে পড়ছে। আমি পুরুলিয়া গেছিলাম আজকে বাইকে, তো যেতে যেতে রাস্তাতে আমি প্রচণ্ড রোদ, রাস্তাতে আমি পেলাম ইয়ে Shree Radha Satvik Ahar sweets and veg restaurant. তো এখানে পেঁয়াজ রসুনের তো কোনো গল্প নেই। এখানে এখানে কি কি আপনারা পেতে পারেন, কি কি এখানে মেনু আছে, সমস্তটা আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই যে ইন্ডিয়ান অয়েল যে পেট্রোল পাম্পটা আছে ঠিক তার পাশেই।
এমনি কিন্তু অনেক সময় হয় যখন আমরা রেস্তোরাঁ থেকে কিছু খাবার নিয়ে আসি, কিন্তু আমাদের বাড়িতে যারা প্রিয়জনরা আছেন, অনেকেই যারা নিরামিষভোজী আছেন, তাদের জন্য আমরা আনতে পারি না, কারণ তারা নিরামিষভোজী আর রেস্তোরাঁতে নিরামিষ খাবার হয়ই না। আমার কিন্তু খুব ভালো লাগলো জিনিসটা যে এবার রেস্তোরাঁ থেকে বাড়ির প্রিয়জনদের জন্য যারা নিরামিষ খান তাদের জন্য আমরা ভালো ভালো খাবার নিয়ে যেতে পারবো।
এসছে মিক্স ভেজ আর ছটা রুটি, এটা হচ্ছে একশো কুড়ি টাকা প্লেট, আর রুটিগুলো হচ্ছে ছ টাকা করে।
টুকু ঝালই নাই এরা।
যে মিক্স ভেজটা খাচ্ছি খুব সুন্দর টেস্ট, দারুণ লাগছে, ঝালও নেই।
কি এই ঝালে, হ্যাঁ এই ঝালের আওয়াজটা একটুকু ঝাল নেই, ব্যাস মজাই আসছে খেতে।
বল দিস, আচার দিয়েছে, আচারেও ঝাল নেই, ঋষি আনন্দে খাচ্ছে। দেখুন ধুলো লেগেছে এখানটা, কালো বাপরে
আর লেবু, আমি যে আমি যে লেবু লেবু দিলাম না সেই জন্য
লেবু দিয়েছে।
সেই মিক্স ভেজ আর এইটাই
আমরা রুটি নিয়েছিলাম, আরও রুটি নিচ্ছি আমরা। সাত্ত্বিক আহারের মধ্যে টেস্ট আছে। ঋষির মুখ থেকে শুনে নিন। ঋষি, ঋষি কেমন লাগছে বেটা?
অনেক ভালো। চাটনিটা দেখতে একটু ঝাল ছিল কিন্তু খেতে অনেক।
তাই
এখানে খাবারে কোথাও পেঁয়াজ রসুন কিন্তু একদম নেই। আমার তো ইচ্ছে করছিল সমস্ত খাবারগুলো একটু করে টেস্ট করবো। এবার যখনই এই রাস্তা দিয়ে পেরোবো তখনই এখানে মেনু কার্ডে যা যা মেনুতে রয়েছে সমস্ত খাবার আমি মাকেও খাওয়াবো, নিজেও খাবো আর ঋষিকেও খাওয়াবো, কারণ খুব সুন্দর টেস্টি। আর মনেই হলো না যে পেঁয়াজ রসুন নেই। সব থেকে আমার অবাক লাগলো এত সুন্দর খাবার, আমি সত্যি পেঁয়াজ রসুন ছাড়া এত সুন্দর খাবার আমি খাইনি। চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আর মেনু কার্ডের সমস্ত মেনু আমি আপনাদেরকে আমার পেজে আমি পোস্ট করে দেবো, আর এখানেও থেকেও আপনারা পজ করে দেখে নিতে পারেন। আর আমি সমস্ত ফটো আমার ফেসবুক পেজে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নেবেন।
রাধা সাত্ত্বিক আহার ভেজ Resturent সত্যি খুব সুন্দর, এখানকার খাবার খুব সুন্দর, খুব টেস্টি। আমি নিজে খেলাম এবং তার জন্য আপনাদেরকে রেকমেন্ড করছি। শুধুমাত্র নিরামিষ ভোজি যারা তারা নয়, যারা আমিষ ভোজি তারাও এখানে খেয়ে কিন্তু স্বাদ পাবেন। খাবারের অসাধারণ স্বাদ, পেঁয়াজ রসুন যে নেই বোঝাই যাচ্ছে না, আমি তো বুঝতেই পারিনি। আবার ওনাদের জিজ্ঞেস করলাম পেঁয়াজ রসুন কি ছিল না, বললেন যে না, এখানে পেঁয়াজ রসুনের তো কোনো গল্পই হয় না। আর সাত্ত্বিক আহার নামটা শুনেই আমার মনে হয়েছিল যে দেখি গিয়ে কীরকম খাবার দাবার এখানে। মিষ্টি, চকলেট এগুলো তো সাধারণ ব্যাপার, বাকি খাবার কিন্তু অসাধারণ। আর যারা নিরামিষভোজী মানুষ এই রুট দিয়ে যারা যাবেন অবশ্যই এখানে থেমে খেয়ে নেবেন, খুব সুন্দর খাবার কিন্তু এখানে। আর পেঁয়াজ রসুন থেকে পেঁয়াজ রসুনের কোনো ছোঁয়া নেই, তাই সবাই এসে খেয়ে যেতে পারে।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ইনফরমেটিভ ভিডিওটি? সবাইকে শেয়ার করে দিন যারা আপনার প্রিয়জনরা সাত্ত্বিক খাবার খাওয়া পছন্দ করেন, আর যারা এখন অবধি সাত্ত্বিক খাবারের টেস্ট নেয়নি তাদেরকেও এই ভিডিও পৌঁছে দিন, তারাও একবার এসে দেখুক নিরামিষ খাবার ঠিক কতটা স্বাদ। তাহলে বন্ধুরা আসছি, দেখা হচ্ছে একখানা নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে আবার চলে আসবো আপনাদের কাছে। দেখা হচ্ছে, টাটা, ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, জয় হিন্দ।